তাইন বহুত বড় জ্ঞানী, তাইন কিতা যুক্তি দেই না কিতা মাতইন তাই নিজেও কইতে পারেন না। আলা আলা আসুদার বাচ্চা এখন তাই না কিছু মনে মনে আর কি নিজেরে বহুত বড় জ্ঞানী ভাবেন, কিতা জ্ঞান দিছেন ওখান হন।
বর্তমানে গার্লফ্রেন্ড থাকি একটা মাসি মূল্য বেশি। যদি রাগ করি আপনি গার্লফ্রেন্ড একটা থাবা মারুন অথবা একটা দামক দেন, তাহলে গার্লফ্রেন্ডের তেল মারা লাগবো। আর মাসিরে যদি আপনার খানে ওখানে দিয়ে যায় থাবা মারুন, ওখানে দিব, ওখানে দিয়ে গেলে থাবা মারলে পিছিয়ে দিয়ে যাইব, পিছিয়ে গেলে থাবা মারলে সামনে দিব, এটা কোনো মতে আপনার লোক ছাড়তো না। তো বুঝাইলাম ওটাই, গার্লফ্রেন্ড থাকি একটা মাসির লাগে মিষ্টি রেডি রাখুন যেন ভালো হইব।
তান কথা এখান রে আরো খাফা একজনে নিয়া তান ভিডিও নিয়া তান রুস্ট করলিছেন।
আপনার ভাই যে গার্লফ্রেন্ড নিয়ে এখন ভিডিও করেন, আপনার আবার গার্লফ্রেন্ড এখন আছে নি? আপনার যে সময় এখন বড় বউ বাচ্চা, তো এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কি ভিডিও দেন কি? আপনি দিবা ভালো ভালো সুন্দর করিয়া ভিডিও, আপনি গার্লফ্রেন্ড মেয়েরা পিছিয়ে করিয়া ভিডিও কোয়ালিটি তো মিলে না, মিলে না, আপনি ভিডিও বাদ দিলাম। আপনার যে গেট আমার মনে হয় না আপনার কোনো মেয়ে লাইক করবো আর একটা ইমোশনাল ডায়লগ মারে নাই। আজ এরা বলছেন কিতা করতে খাইয়া দেখাম নাই, এতে মানুষের ভিডিও দেখতে ভালো লাগে না, বিরক্ত। আপনার ভিডিওগুলো স্টপ করে যেন, কারণ আপনার কোনো খাইয়া দেখাম নাই যে মেয়েরা নিয়ে শুকাইয়া নিয়ে ভিডিও বানাই। ভিডিও কোয়ালিটি যদি না থাকে বন্ধ হয়ে যাক।
তানরে কইছেন তান যে মারকাট তাইন ফেম করন কিলা, তানরে কোন ফুড়িয়ে পছন্দ করে। এখন তান এই কথা ধরে লাইছে ধরে লাইছে এখন তাই না আবার প্রতিবাদী ভিডিও বানাইছেন।
কিতা গো সুতমার অনেক হাত দেওয়া সাহস তো কম করছো না। আমার আল্লাহ দেওয়া উপহার নিয়ে তুমি সমালোচনা করছো। তোমার চারি ঘন্টার টাইম দিলাম, চারি ঘন্টার ভিতরে ভিডিও বানাইবাই, চারি ঘন্টার ভিতরে ভিডিও বানাইবাই, বানাইয়া ক্ষমা চাইবাই। আমার কাছে ক্ষমা লাগতো না যে আল্লাহর উপহার নিয়ে তুমি সমালোচনা করছো, ও আল্লাহর কাছে ক্ষমা চাইবা, নয়তো মৌলভীবাজার জেলার ভিতরে বড়লেখা থানার ভিতরে তোমার আমি বেশ পারবো, কারণ আমাদের সবাই ভালো করে চিনে, ঠিক আছে নি? তোমার এটা পানিশমেন্ট আলটিমেটাম দিলাম, আর না হয় অস্তিত্ব কতটুকু ভয়ঙ্কর হইতে পারে সেটা রিয়াদে ভালো করে বুঝাই দিব। সুতমার অনেক হাত দামা।
ফুড়িন তারে খাদ্দামা খাদ্দামা করস, তুই কি তার কাম করস? আলা আলা সুর সুদা, তুমি তুমি শেখর বাপ নানি সুদা উরির হুয়া। আলটিমেটাম দিছেন চার ঘন্টার, বাপ রে বাপ, কি জাত বড় শুয়োরের বাচ্চা। তাই ফুড়িয়ে গিয়ে কিতা করছে, ভিডিও ডিলিট না দিয়ে আবার ভিডিও আর একটা বানাইছে, কইছে তাই চুলও তাই ছিড়তে পারতা না।
কিতা গো সুতমার অনেক হাত দামা, সাহস তো কম করছো না।
আলটিমেটাম দাও, তুমি আলটিমেটাম দাও রাখে, এই আলটিমেটাম। তুমি যে সময় আমার ভিডিও লাইভ হইয়া যে সময় রোস্টিং করছিলে তখন কি আমি তোমার আলটিমেটাম দিছিলাম অনলাইনে? তুমি আমার আলটিমেটাম দাও, আলটিমেটাম কি আবার তোমার মতো বেটা আমার ওই দেখাইনি চুল ছেড়া যাইব, বুঝছো না? চুল ছিঁড়ি লাইব যাও, বাকি গেলা হইলাম না। তোমার মতো তো ল্যাঙ্গুয়েজ খারাপ করে কইতে হইতাম, কারণ তোমার ফ্যামিলিগত শিক্ষা দীক্ষার অভাব আছে। রাবি।
কোন সুতমারানির ভাই আমারে সান্ডা সোহাগ দেখো।
তোরে সান্ডার ইয়াদের আছে তোর দুলাভাই সিনিয়রা ওই দেখ দেখছস নি? এখন I main টপিকও রোস্টিং করতে চিনস নি? রোস্টিং করতে যদি চিনস না কোর্স হয়ে যাইয়া ইনবক্সে মেসেজ this, বুঝছস নি? সামার গর সামার হালা হালা ঢুকলার গর ঢুকলা হালা হালা মুসি বাচ্চা মুসি বাচ্চা তোর ছে তুতা দেখছস নি? তোর তুতা দেখছস তুতা।
তুই যে আর বেটারে কইলে যে তোর তুতমা দেখছস নি, ওটা দেখছস নি, সামার ওটা ওটা খালাপ, এরপরে সান্ডা তুতমা দেখ, ইও দেখ, তুই তো এগুলো অত ছোট করে কথা কইলে, হ্যাঁ তো তোরে সাহস দিল কে? না তুই তোর বাপে বানাইছেন, তুই যে তোর কথা কইলে তোরে আল্লাহ বানাইছেন, তারা কি তোর বাপে বানাইছেন না তুই বানাইছস? সে সুদা হলি। আর রোস্টিং, হে রোস্টিং করছে নি, হে তো রোস্ট করছে না, এ তো তোর লাখান ফুলিন তোর লগে লগে থাকে না, তুই তো এলা আসস ফুলিন তোর করে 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 আর যে করে যেটা মন চায় গালাগালি করছ ইয়া। ফুলিন তোরে যে খাদ্দামা খোঁজ, তুই কি তার কাম করস? তুই কি তা করস? ওখান কইছে ইয়াকো তুই এই ভিডিও করি ছাড়লে করিয়া কইয়া যাইস, তুই কি তার কাম করস? এলা এলা ইডিয়টর বাচ্চা।